বেলঘরিয়া রথতলা নিয়ার অ্যাডামাস স্কুলের ঠিক পেছন সাইডে আমাদের বাড়ি এবং আমাদের পাড়ার নাম হচ্ছে আশ্রয়নগর। এই দেখুন সেই আশ্রয়নগরে আজ শীতলা কালী পুজো। এই হচ্ছে আমাদের পাড়া,
তারি লাগি যত ফেলেছি অশ্রু জল, বীণা বাদিনী শত দল দলে করিছে সে টলমল।
এটা হচ্ছে আমাদের পাড়া। তো গাইস আজ আমাদের পাড়ায় শীতলা কালী পুজো হচ্ছে, আপনাদের জন্য সেই ভিডিওটাই আমি তুলে ধরছি।
লাগি যত ফেলেছি অশ্রু জল, বীণা বাদিনী শত দল দলে করিছে সে টলমল।
এই হচ্ছে আমাদের মন্দির,
ঝলসে উঠেছে ঝলকে পলকে।
দেখা যাচ্ছে ওই দেখ, এই নমিতা দেখা যাচ্ছে ছবিটাও দেখা যাচ্ছে।
ব্যাক ক্যামেরা করো তো দেখা যাবে ভালো।
ব্যাক ক্যামেরা করলে আবার আমার ছবিটা পাবো না, আমার ছবিটা তো আগে দিয়েছি। গাইস এই দেখুন বাবা ভোলানাথের মন্দির, এই হচ্ছে আমাদের মা কালী, আর এই হচ্ছে বড় ঠাকুর, তার সঙ্গে মা শীতলা এবং পাশে মা মনসা আছে, আর এই সেই সরস্বতী। তো গাইস এই দেখুন আমাদের মন্দির, আজ আমাদের এখানে শীতলা কালী পুজো। এই আমার এক ব্রাহ্মণ ভাই পুজো করছে,
তাহলে কি তুই পুজো করবি?
সবাই ফল টল কাটছে। এই এখন সিন্নি প্রসাদ মাখা হচ্ছে। এটা আমার একটা বোন হয়, সিন্নি প্রসাদ মাখবে, তাই কলা গুড় চিনি সব কিছু ছাড়াচ্ছে।
বডিটা দাও না ছোট দি।
আর এখানে সব ছোট ছোট পাখিগুলো বসে আছে।
জগতে আনন্দ যজ্ঞে আমার নিমন্ত্রণ।
তো গাইজ আমি মন্দির থেকে বেরিয়ে গেলাম। এই হচ্ছে আমাদের এখানে পুজো।
গাইস, মন্দির থেকে বেরিয়ে গেলাম। এটা আমাদের পাড়া, আমাদের পাড়ারই কিছুটা অংশ দেখাচ্ছি। এই দেখুন, এই একজন লজ্জায় মরে গেল। এটা আমাদের পাড়া। আবারও বলছি, Belgharia Rathtala Adamas school near, ঠিক তার পেছন দিকে আমাদের পাড়া। পাড়া নাম হচ্ছে আশ্রয়নগর। আশ্রয়নগর। আমাদের এই জায়গাটায় গরমের দিনে তো যে যার মতন শুয়ে পড়ে, তারপরে মোটামুটি বয়স্ক যারা আছেন তারা বসে বসে বিকেলবেলা একটু তাস টাস খেলেন। ইয়ং ছেলেপুলেরা আছে ক্যারাম বোর্ড খেলে সময় পাস করে। তার সাথে এই দেখুন খেলা হচ্ছে, খেলার ঘরেও হয়তো কেউ আছে, দেখি। হ্যাঁ, এই দেখুন খেলা হচ্ছে। তো গাইজ, এটা আমাদের মানে কি বলবো, জুনিয়র যেগুলো আছে তারা এটাকে টোটালি এখন খেলাধুলার ঘর বানিয়ে নিয়েছে। এই দেখুন, এই হচ্ছে আমাদের পাড়ায় ঢোকার মেন রোড, মেন রাস্তা। এরকম তিনখানা রাস্তা আছে, এই একটা আছে, তারপরে একটা আছে, তারপরে একটা আছে, তিনখানা রাস্তা আছে। এটা টোটালি আমাদের পাড়ায়। দেখুন, আমাদের পাড়ায় টোটাল 205খানা প্লট আছে, টোটাল 205খানা প্লট। এই সেই কচি সাহেব। তো গাইস, যে ভিডিওটা করা ছিল সেই ভিডিওটা করেছি। তো গাইস, আজকে শনিবার, শীতলা কালী পুজো। তো সবাই ভালো থাকবেন, আপনাদের সঙ্গে আমিও এক প্রকার ভালো আছি। তো গুড নাইট সবাইকে, টাটা।
আরে তার দেখি।